আসসালামু আলাইকুম, হোম একাডেমিতে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকে আমরা পর্ব 5 শুরু করতে যাচ্ছি, অনুশীলনী ১.৩, ষষ্ঠ শ্রেণী গণিত 2025। আজকের প্রশ্ন শুরু করব 9 নম্বর অঙ্ক থেকে। সেটি হলো, একটি লোহার পাত ও একটি তামার পাতের দৈর্ঘ্য যথাক্রমে 672 সেন্টিমিটার এবং 960 সেন্টিমিটার। পাত দুটি থেকে কেটে নেওয়া একই মাপের সবচেয়ে বড় টুকরোর দৈর্ঘ্য কত হবে এবং প্রত্যেক পাতের টুকরোর সংখ্যা নির্ণয় করো। আচ্ছা, এই বিষয়টাকে আমরা এভাবে প্রকাশ করতে পারি। একটু দেখো যে এই হচ্ছে আমাদের একটা পাত, এটা হচ্ছে ধরে নিলাম লোহার, আর একটা পাত আমরা ধরে নিলাম সেটা হচ্ছে তামার। একটা একটু বড়, একটা একটু ছোট। একটা হচ্ছে 672 সেন্টিমিটার আর একটা হচ্ছে 960 সেন্টিমিটার। এটা হচ্ছে তামার। প্রথম কাজ কমপ্লিট। এখন এটাকে কাটা হয়েছে বিভিন্নভাবে, টুকরো টুকরো করে কাটা হয়েছে। ধরো এইভাবে কাটা হয়েছে, এভাবে কাটা হয়েছে, এভাবে কাটা হয়েছে, এভাবে কাটা হয়েছে, এরকমভাবে কাটা হয়েছে। কিন্তু সবচেয়ে যে বড় টুকরাটা সেটা হচ্ছে একই মাপের। দেখো, পাত দুটি থেকে কেটে নেওয়া একই মাপের সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য কত? ধরে নিলাম এটা হচ্ছে আমাদের সবচাইতে বড় টুকরো এবং একই মাপের। আমরা ইতিমধ্যে একটা বিষয় শিখেছি যে দুটা বিষয় যদি থাকে, সেখান থেকে দুটা বিষয় বলতে ধরলাম এই যে 6 অথবা 8, দুটা সংখ্যা, এর মধ্যে যেটা সবচেয়ে কমন সেটাই হচ্ছে কি গসাগু, তাই তো? তো এই দুইটা পাত থেকে যে টুকরো করা হয়েছে এর মধ্যে সবচেয়ে যেটা বড়, এটা বের করতে গেলে আমাদের কি করতে হবে? বড় মানে হচ্ছে এখানে একই টুকরা, অর্থাৎ লোহার পাত এবং তামার পাতের মধ্যে যেটা সবচেয়ে কমন সেটা হচ্ছে বড়। তাতে কি দাঁড়ালো? এতে দাঁড়ালো যে পাত দুটি থেকে কেটে নেওয়ার যে বড় অংশটুকু সেটাই হচ্ছে কিন্তু গসাগু এবং বড় টুকরার দৈর্ঘ্য। ওকে, দেখো এই টুকরোগুলো এক একটা এক এক সেন্টিমিটার হতে পারে, এটা 5 সেন্টিমিটার হতে পারে, এটা 7 সেন্টিমিটার হতে পারে, এটা 8 সেন্টিমিটার হতে পারে, কিন্তু বড় যেটা সেটা হচ্ছে 1 সেন্টিমিটার দুটোরই। তাহলে আমরা এভাবে লিখতে পারি, উত্তর প্রদত্ত পাত দুটি থেকে কেটে নেওয়া একই মাপের সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য হবে লোহার পাত ও তামার পাতের কি প্রদত্ত দৈর্ঘ্যর নির্ণয় গসাগু। গসাগু মানে কি? শুধুমাত্র কমন যেটা। তো দুইটা পাতের মধ্যে সবচেয়ে কমন কি? কমন হচ্ছে বড় টুকরা। এখন এই দুইটা পাত যেটা হচ্ছে 672 সেন্টিমিটার এবং 960 সেন্টিমিটারকে যদি আমরা গসাগু করি তাহলেই কিন্তু আমরা কি পাবো? কেটে নেওয়া যে বড় পাতের দৈর্ঘ্য সেটা বের করতে পারবো। প্রদত্ত দৈর্ঘ্যের নির্ণয় গসাগু এই পর্যন্ত আমরা রেখে দিলাম। তাহলে আমরা গসাগুটা নির্ণয় করি। কত কত? 960 আর 672, 960 এবং 672। তো এটা যাচ্ছে একবার 672, এখানে নামলো 8 8 8 8, 16 থেকে 8 বাদ দিলে 8, হাতে 1, এবং এখানে যেটা হচ্ছে 6 আর 1 7, 9 থেকে 7 বাদ দিলে 2। দেখো এখানে 960 ছিল আমাদের ভাজ্য, 672 কি ছিল আমাদের ভাজক। এই 288 এখন কি হইছে? ভাগফল। কিন্তু এই মুহূর্তে এটা হয়ে গেল কি? ভাজক। আর ভাজ্য কি হয়ে যাবে? 672। ওকে, কতবার যাচ্ছে? দুইবার। আর দুকানে 16 6, 8 দুগুণে 16 আর 1 17 7, দুজনে 4 আর 1 5। তাহলে 12 থেকে 6 বাদ দিলে 6, হাতে 1, 7 আর 1 8, 17 থেকে 8 বাদ দিলে 9। ওকে, দেন এই 288 আবার হয়ে গেল আমাদের কি? ভাজ্য।
তাহলে এটা কতবার যাচ্ছে? 3 বার, 3 6 18 8, 3 9 27 আর 1 28। সুতরাং আমাদের গসাগু হচ্ছে কত? 96। সুতরাং নির্ণয় গসাগু বা কেটে নেওয়া বড় পাতের দৈর্ঘ্য সমান কত? 96 সেন্টিমিটার। ওকে, তাহলে দেখো যে সুতরাং লোহার পাতের টুকরো সংখ্যা, লোহার পাত কত সেন্টিমিটার? 672 সেন্টিমিটার ভাগ হচ্ছে 96 সমান কয়টি? 60টি। আবার এবং তামার পাতের টুকরোর সংখ্যা, এই যে গসাগুটা বের হয়েছে, তামার পাতের দৈর্ঘ্য কত? 960 সেন্টিমিটার ভাগ হচ্ছে 96, তাহলে কত? 10টি। ওকে, তাহলে আমাদের কাজ কিন্তু হয়ে গেল। আমাদের এখানে তিনটা উত্তর বের করতে বলছে। প্রথম কথা হচ্ছে যে বড় টুকরার দৈর্ঘ্য কত? তো বড় টুকরার দৈর্ঘ্য হচ্ছে আমাদের এই যে উত্তর নাম্বার 1, 96। এরপর বলছে যে দুটি পাতের টুকরো কত হবে, একটা হচ্ছে 7 সেন্টিমিটার আর একটা হচ্ছে 10 সেন্টিমিটার। ওকে, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। আজকের ভিডিওটা এখানেই রাখবো। 6 নম্বর পর্বে আমরা বেশ কয়েকটা অঙ্ক করার চেষ্টা করব। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর এই অনুশীলনীতে এখন পর্যন্ত কোনো তোমাদের প্রশ্ন থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।